হ্যালো বরিশালবাসী, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা পূজার মধ্যে দেখছিলেন এই ইলিশ মাছের পোলাও, ইলিশ পোলাওটা আমি রান্না করছিলাম, তো সেইটা আপনাদের লগে শেয়ার করতে পারিনি পূজার ব্যস্ততার কারণে। তো চলেন এখন আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি কিভাবে ইলিশ মাছ আমি রান্না করেছিলাম। তো ওইখানে তো দেখলেন দই, মরিচ আরও কি কি আছে, ঘোড়ার ডিম সব দিয়া ইলিশ মাছটারে ভালো করে স্নান টান করাইয়া এখন আমি একটা বড় ধরনের আড্ডি মার্কা পাতিল লইছি, হেইয়ার মধ্যে ইলিশ মাছগুলো বসাই দিছি। তার আগে আর একটা কাম করছি, কিছু পেঁয়াজ ভাজা লইছিলাম, তো এগুলো আর দেখাইতে পারি নাই, তাহলে ভিডিও দেখতে গেলে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এই এনে সব মাছগুলো দিয়ে আর এই যে গ্রেভিটা দেখছেন এইটাও দিয়ে দিছি। এখন দেখেন কত সুন্দর লোভনীয় দেখাইতে আছে আমাগো ইলিশগুলো। তো এখন আমি এইটারে ঢাইকা দিমু, ঢাইকা দিয়া ভালো করিয়া ইলিশ মাছটারে একটু সেদ্ধ করমু, কারণ হচ্ছে এই যে মশলার গ্রেভিটা দেখছেন ওই গ্রেভিটা দিয়েই কিন্তু রান্না হবে। আর এদিকে আবার আমার মায় খাসির মাংস রান্না করতেছিল, সেই ক্লিপটুকু একটু নিয়ে নিলাম। খাসির মাংস মানে ওই যে কয় না পূজা আইলে খাওয়ানোর ধুম পড়ে যায়, হেই পড়ছে আমার ঘরে। যাই হোক, এখানে এই যে দেখেন খাসির মাংস মানে রান্না করতেছে, মানে কষাইতে আছে ভালো করে। তো খাসির মাংস ওদিকে কষাচ্ছে, আর এদিকে এই যে মাছের ইটারে আবার একটু লাড়া দিচ্ছে যাতে নিচ থেকে লাড়া চাড়া না পড়ে যায়। তো এখানে মাছগুলারে এখন একটু ভালো করে আপনার লাড়িয়ে চাড়িয়ে লওয়ার পর এখন এক এক করে সব মাছগুলোরে উঠাই নেবো। তো মোর বইনে আবার করছে কি, এইখানে জল দেওয়ার কথা ছিল অল্প, হে দিয়ে লাইছে বেশি। যাই হোক, এতে কিছু করার নাই। তো এইখানে এখন এই যে এই জলের মধ্যেই ধুইয়ে রাখা পোলাও চাল দিছে, আবার কেউ দেখে মনে করেন না ধোয়া চাল, এখন তো ধুইয়েই পোলাও চাল দিছি। তো ওই জলের মধ্যে দিছি আর ওই গ্রেভির মধ্যে দিয়ে এখন চালটারে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে লমু। আর এইভাবে কিন্তু ইলিশ পোলাও করে রান্ধে খাইলে কিন্তু বেশ মজা লাগে, আমার খুব তো ভালো লাগে। আপনাকে কার কার পছন্দের ইলিশ পোলাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এটা ছিল আমাদের ষষ্ঠীর দিনের যে মানে ষষ্ঠীর দিনে রান্না ছিল। তো এই ষষ্ঠীর দিনে মানে আমাদের এখানে কোনো নিরামিষ খায় না, সবাই আমিষ খায়, আর বেশি করে মাছ মাংস যা আছে সবই খায়। তো যাই হোক, এখানে আমি এখন পোলাওতে যা যা লাগবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ও না পেঁয়াজ বাটা না, থুকি হয়েছে, মরিচ বাটা, যা যা লাগবে সবগুলো দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর পরিমাণ মতো মাপ দিয়ে জল দিয়ে রেখে দেবে। তো এই করতে যাইয়া মানে আমি ভিডিও করতে আছি, আমার বোন রানতে আছে। তো এখানে আবার কাঁচামরিচও দিয়ে দিয়েছে। ওল্লাই এত যে জাল দিতে আছে, যে রান্ধে হে কিন্তু এত জাল খাইতে পারে না, তবে জাল দিছে মানে ঠা মার্কা জাল দিয়ে থইছে। তো এখানে এই যে দেখেন এখন কিন্তু পরিমাণ মতো মাইপে মাইপে সব জল দিয়ে দিছে। তো মুই মা ভিডিও করি, তো ভিডিও করলে কি হইবে, একটু তো লাড়তে চাড়তে হইবে, নাহলে তো মনে করবেন আমি রান্ধি না। তো যাই হোক, এখানে সে গুনিয়ে গুনিয়ে জল দিতে আছে আর আমি একটু খুন্তি দিয়ে লাড়া দিলাম। তো জল পরিমাণ মতো দেওয়ার পর এখানে দিয়ে দিলে একটা খাঁটি স্পেশাল গরুর দুধ। দেওয়ার পর এখন দেখেন কি সুন্দর দেখাইতে আছে, চাউল নাই, চাউলের নিচে জল, জলের উপরে চাউল, যাই হোক যেটা মন লাগে সেটা।
তো এইখানে এই মরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে, আর আরেক হইছে সেই লেভেলের আড়ি। তো দেখেন এক পলকে রান্দাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যাইতে আছে। এর ফাঁকে যে যে পারেন দেখে লন, পরে কিন্তু আফসোস করলে কিচ্ছু করার নাই। তো এইখানে আমি এখন মাছগুলোরে সুন্দরভাবে সাজাই দিতে আছি, যেহেতু ইলিশ মাছ খুবই হইছে নরম প্রজাতির। তো এই তো দেখেন, এরপর বাপে দেওয়ার পর উঠাইয়ে দেখাইলাম, বেশি আর কইলাম না। কেমন হইছে অবশ্যই কমেন্ট করবেন।